প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে কীরকম আবহাওয়া থাকতে পারে, গত 24 ঘন্টায় বৃষ্টিপাত কীরকম হয়েছে। মোটামুটি রংপুর বিভাগের ডিমলাতে সর্বোচ্চ 116 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। এছাড়া উল্লেখযোগ্য বৃষ্টিপাত যেটা হয়েছে 103 মিলিমিটার কক্সবাজারে বৃষ্টিপাত হয়েছে। এছাড়াও চট্টগ্রামের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হয়েছে। তো আগামী 24 ঘন্টায় কী কী হতে পারে, আজ 15 জুন সারাদিনে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকতে পারে, কোথায় তাপপ্রবাহ চলবে, এই বিষয়গুলি জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে প্রতিদিনের নিয়মিত আপডেট, আবহাওয়ার আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিন বিভাগের অধিকাংশ জায়গাতেই আজ সারাদিনে আগামীকাল সকাল পর্যন্ত যে 24 ঘন্টায় মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তরও জানাচ্ছে। তাপপ্রবাহ চলমান, যে তাপপ্রবাহ রয়েছে খুলনা বিভাগ সহ গোপালগঞ্জ জেলার ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ গত 24 ঘন্টায় বয়ে গেছে, অর্থাৎ গতকাল, আজ 15 জুনও এই সব এলাকায় তাপপ্রবাহ বজায় থাকবে। এছাড়া রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তাপমাত্রা যেটা থাকছে যে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। আজ 15 জুন জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান থাকতে পারে। আগামীকাল 16 জুনেও একই রকম পরিস্থিতি বজায় থাকবে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। কোথাও কোথাও ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের কথা বলা হয়েছে এবং তাপপ্রবাহ খুলনা বিভাগের বেশিরভাগ অংশে তাপপ্রবাহ চলবে। দিন এবং রাতের তাপমাত্রা আগামীকালও একই রকমভাবে অপরিবর্তিত অবস্থাতেই থাকবে এবং জলীয় বাষ্পের কারণে অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান থাকবে বলে মনে হচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টিপাতের প্রবণতা আগামী 5 দিনের মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। ওয়েদার মডেল ম্যাপের লাইভ স্যাটেলাইট ছবি যেটা দেখাচ্ছে, এই মুহূর্তে সিলেট বিভাগের ওপরে গভীর সঞ্চারণশীল মেঘমালা দেখা যাচ্ছে, যার কারণে আগামী কয়েক ঘন্টায় বা গত কয়েক ঘন্টায় কিন্তু সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়তো হয়েছে বা হবে। এবং এছাড়াও ঢাকা বিভাগের আশেপাশে এবং রাজশাহী বিভাগের ওপরে কিছু মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, এর ফলে ছিটেফোঁটা বৃষ্টিপাত এইসব জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী এবং ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, অল্প স্বল্প বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আমরা বৃষ্টিপাতের ম্যাপ থেকে যদি দেখি তাহলে যা দেখা যাচ্ছে যে আজ সকাল 7টা 8টার মধ্যে সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বিশ্বম্ভরপুর এবং সিলেটের আশেপাশে, এদিকে জয়ন্তিয়াপুর, ছটক বাজার এইসব জায়গায় কিন্তু, জগন্নাথপুর, ফেনরাকবাগ এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশ্বম্ভরপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী কয়েক ঘন্টার মধ্যে। এছাড়া তার পরবর্তী সময়ে যদি দেখা যায়, সিলেট বিভাগে বৃষ্টিপাত চলবে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের কয়েকটি জায়গায়, বিশেষ করে লালমনিরহাটের আশেপাশে আজ কয়েক ঘন্টা পরেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি আরেকটু দেখি, মাঝারি বৃষ্টিপাতের মৌলভীবাজারের আশেপাশে এবং লাখাইয়ের আশেপাশে, নসিরনগর এবং হাবিবগঞ্জ এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী সময়ে দুপুরের আশেপাশে সিলেট বিভাগটা মোটামুটি বৃষ্টির একটা আভাস থাকছে। এছাড়া পরবর্তী সময়ে বিকেলের দিকে 2টো থেকে 5টার মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় মহেশখালী, এদিকে চকরিয়া এবং এদিকে যে রয়েছে রোয়াংছড়ি, এদিকে থালচি, এইসব জায়গায়, থানচি এইসব জায়গায় কিন্তু সাতকানিয়া এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে আমরা আজ সন্ধেবেলা যদি দেখি, সন্ধ্যের দিকে যদি দেখা যায় তাহলে সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। তবে কিশোরগঞ্জ, লাখাই, এদিকে কাপাসিয়া, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নসিরনগর, কাটিয়াদি, হাবিবগঞ্জ এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত বজ্রপাত সহ। পরবর্তী সময়ে অর্থাৎ রাতের দিকটায় যদি দেখা যায়, রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত একটু একটু করে আবার বাড়তে থাকবে এবং এদিকে কাপাসিয়া এই যে এলাকা, মৌলভীবাজার, কিশোরগঞ্জ এইসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে সিলেট বিভাগের মদন এবং ময়মনসিংহ বিভাগের মদন এবং এদিকে সিলেট বিভাগের আশেপাশে, সিলেটের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের রংপুরে যথেষ্ট বৃষ্টিপাত হতে পারে, ছিটেফোঁটা বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতেই এবং কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি, রংপুরের পীরগঞ্জের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সুন্দরগঞ্জ, এদিকে নালডাঙ্গা, এইদিকে পীরগঞ্জের আশেপাশে এবং এদিকে বদরগঞ্জের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকটায়। আমরা যদি আজ রাতের দিকে দেখি তাহলে এইদিকেও সিরাজগঞ্জ, সিংড়া, এইসব বগুড়া, সরিষাবাড়ি এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে এগুলো খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। আগামীকাল ভোরের দিকে যদি দেখা যায় রংপুর এবং ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পরবর্তীতে আমরা ডিটেলসে জানাবো যে কোন কোন জায়গায় 16 তারিখ আগামীকাল ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগে আগামীকাল ভারী বৃষ্টিপাত হবে। পরবর্তী সময়ে অর্থাৎ 17 তারিখ ভোরের দিকে যদি দেখা যায়, রংপুর বিভাগে বৃষ্টির পরিমাণ বাড়বে। 17 তারিখে রংপুর বিভাগে বৃষ্টির পরিমাণ বাড়বে। সিলেট বিভাগেও বৃষ্টির পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পাবে। 18 তারিখ 17 তারিখ রাতে এবং 18 তারিখ ভোরের দিকটায় সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু অংশ এবং এদিকে রংপুরের বেশিরভাগ অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে 18 তারিখে যে যদি আমরা দেখি, 18 তারিখ রাতের দিকে রংপুর বিভাগ, এদিকে ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 19 তারিখে যদি দেখা যায় সিলেট বিভাগ এবং রংপুর বিভাগ এবং 19 তারিখের পর থেকে 19 তারিখ সকাল থেকে যা দেখা যাচ্ছে ঢাকা বিভাগ এবং এদিকে চট্টগ্রাম এবং এদিকে সিলেট বিভাগের কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। সিলেট বিভাগে অ্যাজ ইউজুয়াল ভারী বৃষ্টিপাতই থাকবে। তার পরবর্তী সময়ে অর্থাৎ 19 তারিখ রাতের দিকে রংপুরে প্রবল বৃষ্টিপাত হতে যাচ্ছে। ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে। মোটামুটি 17 তারিখের পর থেকে যদি আমরা দেখি রংপুর বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং 21 তারিখের পর থেকে 21 তারিখে এদিকে খুলনা বিভাগে এবং এদিকে বরিশাল বিভাগের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়া শুরু করবে। দেশের অন্যান্য যে বিভাগ, তিন বিভাগ বাদ দিলে অন্যান্য বিভাগেও কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হবে। আমরা যদি 23 তারিখ পর্যন্ত দেখি, 23 তারিখের মধ্যে বৃষ্টিপাতের কিন্তু একটা পরিস্থিতি সমস্ত বিভাগেই ধীরে ধীরে তৈরি হচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা নিয়মিত আপডেট দিতে থাকব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।